হাদিস এখানে আমাদেরকে এটা শিখাচ্ছে, মাওলায়ে রুম বলতেছেন, বান্দা তুমি দুনিয়াতে থাকো অবশ্যই কোনো সমস্যা নেই, কিন্তু দুনিয়াতে থেকে তুমি আখিরাতের আযাবে জাহান্নামা তোমাকে বলা হয়েছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। দুনিয়াটা সুন্দর করতে বলা হয়েছে, আখিরাতটা রব্বুল আলামিন সুন্দর করে দিবে। আপনি এই দুনিয়ায় বসে ওই দুনিয়ার খবর রেখা ভুলে গিয়েছেন। যারা বুদ্ধিমান তারা এই দুনিয়াকে সাজায় এবং ওই দুনিয়াকে সাজায়, এই দুনিয়াকে প্রাধান্য কম দেয়, আখিরাতকে প্রাধান্য বেশি দেয়। ওয়াকিনা আযাবান নার, শুধু জাহান্নামের আগুন থেকে নিজেকে হেফাজত করার জন্য। পরবর্তীতে দেখা গেল যখন সেই রাজ্যের প্রজারা জানতে পারলো এরকম রাজা, এত বছর ধরে কত রাজা আসলো আর গেল, বাঘ ভাল্লুক টেনে হেসে খেয়ে ফেললো, এরকম বুদ্ধি কারো ছিল না। যখন দেখলো এরকম একজন রাজা আছে যিনি নিজের নিজের অবস্থানটা বেশি ভালো বুঝে, নিজের জন্য প্রাসাদ বানিয়েছে, আখিরাতটা ঠিক করেছে, যেখানে তার ভবিষ্যৎ ছিল সেটাকে আবাদ করেছে, তখন তেনাকে অনুরোধ করলো আপনি ওই রাজ্যেরও রাজা এই রাজ্যেরও রাজা হিসাবে ঘোষণা করে তেনাকে রাজা হিসাবে কবুল করে নিল।
সুবহানাল্লাহ।
হেফাজত করার মালিক কে? আওয়াজ দেন কে?
আল্লাহ।
মারে আপনি যে পেটের মধ্যে, মায়ের পেটের মধ্যে যে ছিলেন নয় মাস দশ দিন, ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত দুনিয়া দেখে নাই ততক্ষণ পর্যন্ত আপনার নামও ছিল না, আপনার অস্তিত্ব ছিল না। আপনি যখন মায়ের পেটে ছিলেন, যখন যিনি আপনার খেয়াল রেখেছেন তিনি সর্বদা আপনার খেয়াল রাখে বান্দা। আপনি এখন বুঝবেন না, আপনার দিলে এই কথাগুলি প্রবেশ করবে না, আপনি ভুলে গিয়েছেন। ছোট যখন ছিলেন কিছুই করতে পারতেন না, মা খাইয়েছে, আপনার প্রস্রাব পায়খানা পরিষ্কার করেছে মা। সেই মার মমতা বলে, ভালোবাসা বলে না, সব ভালোবাসা বলে, বাবার ভালোবাসা, স্ত্রী সন্তানের ভালোবাসা, স্বামী পরিবারের ভালোবাসা, সমস্ত ভালোবাসা এক জায়গায়, মায়ের ভালোবাসা আরেক জায়গায়। মায়ের ভালোবাসাটাকে মমতা বলে, মমতা। ওই মমতাও তখন এসেছে যখন মা আপনাকে দেখেছে। আর আপনি এই দুনিয়াতে যখন বড় হয়েছেন, কেউ ভালোবাসবে, কেউ ঘৃণা করবে, কেউ আপনাকে দূর থেকে জড়িয়ে ধরতে চায়, কেউ আবার দূর থেকে থুতু নিক্ষেপ করে চলে যায়। আপনি যখন আপনার আকীদা, আপনার বিশ্বাস নিয়ে দুনিয়াতে চলছেন, কেউ ষড়যন্ত্র করছে, কেউ বা আপনাকে উদ্ধার করছে, কেউ আপনাকে চাচা ডাকে, কেউ বাবা ডাকে, কেউ ভাই ডাকে, কেউ বন্ধু ডাকে, কারো কাছে আপনি অমুক, কারো কাছে তমুক, কিন্তু আপনার নাম একটা, ডাকনেওয়ালা অনেক। কিন্তু যখন আপনার কাছে মালাকুল মউত আসবে, তখন আপনাকে আর কেউ কোনো নামে ডাকবে না, আব্দুল্লাহ থেকে আপনি লাশ হয়ে যাবেন, ঠিক না? আর শুধু সেখানে নয়, এই ছোট্ট বয়সের কথাটা যদি চিন্তা করেন, ছোট্ট বয়স যখন ছিল, বেবি ছিলেন, বাচ্চা ছিলেন, নিষ্পাপ ছিলেন। আল্লামা ইকবাল বলেন, বচপন কিতনা আচ্ছা থা ইকবাল, বেনামাজি ভি থা और মাসুম ভি থা। ছোটবেলাটা কত সুন্দর ছিল, বেনামাজিও ছিলেন, নিষ্পাপও ছিলেন, ঠিক না? কত সুন্দর ছিল। আপনি একটা বার চিন্তা করেন, ওই ছোট্ট বাচ্চা অবস্থায় যে পরিস্থিতি আপনার ছিল, একটা সময় আবার এরকম পরিস্থিতি আপনার কাছে আসবে যখন বৃদ্ধ হয়ে বিছানায় পড়ে থাকবেন, বিছানায় পড়ে থাকবেন। আমি এমনও মানুষ দেখেছি, এখানের মধ্যে পচে, হাত পা পচে, ওখানের মধ্যে পোকা হাঁটতেছে, নাউজুবিল্লাহ।
বিশ্বাস করবেন আপনারা, আমি এমনও মানুষ দেখেছি বিছানায় পড়ে আছে, তার পরিবার, স্ত্রী, সন্তান কাছে যায় না, নার্স পর্যন্ত যাকে রাখা হয়েছে, নার্স নাকের মধ্যে অক্সিজেন এগুলো দিয়ে মাস্ক টাস্ক দিয়ে যেত, দুর্গন্ধ, প্রস্রাব পায়খানায় বিছানায়, অঢাল টাকা পয়সা ছিল, কোটি কোটি টাকা পয়সা ছিল, যাদের জন্য কামায় রেখে গেল তারা পর্যন্ত দেখতে আসে না, তারা পর্যন্ত ওই দূর থেকে হয়তোবা দরজা থেকে দেখবে, দেখে একটু আফসোস করবে, বাবা মা হিসাবে হয়তোবা এইভাবে আফসোস করবে। এরপরে কি করবে, ঘরে গিয়ে দরজা বন্ধ করে নিজের স্ত্রী স্বামী থাকলে তাদের সাথে বসে আল্লাহর কাছে হাত তুলে বলবে, আল্লাহ আমার মা কিংবা আমার বাবা এত অসুস্থ, আল্লাহ তুমি নিয়ে যাও। মৃত্যুর দোয়া করবে আপনার, আপনার আপনরা আপনার জন্য মৃত্যুর দোয়া করবে। দুনিয়াতে মনে রাখবেন বিড়ালের মতো বাঁচবেন না, বাঁচলে একদিন সিংহর মতো বাঁচার চেষ্টা করুন। আওয়াজ দেন মুসলমান, ঠিক কিনা বলে? বাঁচলে মুসলমান হিসাবে, মুমিন হিসাবে একদিন সিংহর মতো বেঁচে দেখা। এই বিড়ালের জিন্দেগি গোপন করেন না, আল্লাহর কাছে দোয়া চাইবেন, আল্লাহ আমার মাকে বাবাকে সুস্থ রাখো, তেনাদের হায়াতে সুস্থ রাখো। যদি মরে গিয়ে থাকে দোয়া করবেন, আল্লাহ আমার মা বাবাকে তুমি ক্ষমা করে দাও, যেমনি ভাবে ছোটবেলা আমাকে সম্মান করতো, ভালোবাসতো, আমার আদর কেয়ার করতো, আমার মা বাবা আমার। আল্লাহর ওলি আর সাধারণ বান্দাদের ব্রেনের মধ্যে পার্থক্য আছে। আল্লাহর খাস বান্দা যারা হয়ে যায়, বন্ধু হয়ে যায়, তাদের আর আমাদের মধ্যে পার্থক্য এতটুকু, আপনি ব্রেন খরচ করে মোবাইল ফোনের মতো টেকনোলজি বানাতে পারবেন, কিন্তু যদি মন খরচ করে আল্লাহকে আল্লাহকে রাজি করতে পারেন, আপনি জায়গায় বসে আরশ মুআল্লাহ দেখতে পাবেন।
সুবহানাল্লাহ।
ব্রেন খরচ করে মোবাইল ফোন যদি বের করা যায়, মন খরচ করে আল্লাহকেও পাওয়া যায়। আওয়াজ দেয় না। নিজের জানে, নিজ জান থেকে আর কে কি ভালোবাসে, সব দিতে পারবে। যখন কেউ বলে তুমি কতটুকু ভালোবাসো, তখন বলে আমি আমার জান দিতে পারবো, তখন গিয়ে বিশ্বাস করে, তাহলে মনে হয় বেশি ভালোবাসে আমাকে। ঠিক কিনা? আওয়াজ দেয় না, ঠিক কিনা? জানের সদা লাগাইতে হয়। তুমি আমার জন্য কি করতে পারবা? বলে চাঁদ তারা এনে দিব, তুমি চাঁদ চেয়ে দেখো না, খুশি হয়ে যায়। কিন্তু যে বলছে সেও মিথ্যুক। কোথায় চাঁদ, কোথায় তুমি? বলে তুমি চেয়ে দেখো, তোমার জন্য চাঁদ কেড়ে আনবো আসমান থেকে, মনে হয় যেন চাঁদ মামুর বাড়ির সম্পদ। আওয়াজ দেয় না। যে বলে সেও মিথ্যুক, যে শুনে খুশি হয়েছে সেও মিথ্যুক, মিথ্যা, তারপরও খুশি হয়। বান্দা আপনি চেয়ে দেখেন, রাব্বে করিম বলতেছেন আমার মদিনাওয়ালার মাধ্যমে, রাসূল আরবি বলেন তুমি আল্লাহর হয়ে যাও, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল্লু, তুমি আল্লাহর হয়ে যাও, সমস্ত কিছু তোমার গোলাম বানিয়ে দিবে আল্লাহ। সুবহানাল্লাহ। যা বলবেন তাই আল্লাহ কবুল করবে। সেটার জন্য শর্ত হলো আপনার ঈমান, আপনার বিশ্বাস। আপনি যত বেশি বিশ্বাসী হবেন, ঈমানদার হবেন, তত বেশি রাব্বে করিমের কাছে দামি হতে থাকবে। আজকের এই কথাগুলি এই এক ঘন্টা, এক থেকে দেড় ঘন্টা যদি মনোযোগ দিয়ে বসতে পারেন, কসম করে বলছি আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ।
খালি মনোযোগটা লাগাতে হবে, এই কনসেন্ট্রেট, এই ব্রেনের জন্য মানুষ আশরাফুল মাখলুকাত। কথা বোঝা যাচ্ছে? একদম পিন ড্রপ সাইলেন্ট। আমার যারা ভলান্টিয়ার ভাই বাবারা সবাই একদম মনোযোগ দিয়ে এখানে শুনেন। আমরা আশরাফুল মাখলুকাত এই ব্রেনের কারণে, এই ব্রেনের কারণে মন সবার কাছে আছে, সমস্ত মাখলুকাতের কাছে মন আছে। একটা ইঁদুর যখন তার বাচ্চাকে বাঁচায়, বৃষ্টির মধ্যে ডুবে থাকে, বাচ্চাগুলিকে ওখান থেকে কামড় দিয়ে দিয়ে এনে হেফাজত করে। একটা বাঘও তার সন্তানকে হেফাজত করে। হিংস্র থেকে হিংস্র প্রাণী, সাপ, যত রকমের হিংস্র প্রাণী আছে, তার নিজ বাচ্চাদেরকে হেফাজত করার চেষ্টা করে, বাঁচাবার চেষ্টা করে। ঈগল পাখি যদি দেখেন অন্যের বাচ্চাকে ঠোকর দিতে যায়, কিন্তু তাকে কেউ কোনো তার বাচ্চার উপরে হামলা আসলে সেও কিন্তু ঠোকর দেয়, বাঁচাবার চেষ্টা করে। অর্থাৎ সকলের কাছে মন আছে, কিন্তু আশরাফুল মাখলুকাত সৃষ্টির মধ্যে আমরা শ্রেষ্ঠ হওয়ার কারণ হলো আমাদেরকে ব্রেন দেওয়া হয়েছে, আর এই ব্রেন পেয়েছি নবী মুস্তাফার সাদকায়। সুবহানাল্লাহ বলে না?
সুবহানাল্লাহ।
রাসূলে পাকের সাদকায়। ভাইরা আমার, বাবারা আমার, দুই কাদের ফেরেশতা দেখি না, আল্লাহ আল্লাহ রাসূল দেখতে বসছি। মাহফিল কি মানে জানেন? এই মাহফিল মানে হলো আল্লাহ আল্লাহ রাসূল দেখার জন্য বসছি। আল্লাহ দেখার জন্য, রাসূল দেখার জন্য বসছেন। আপনাদের এখন অনেকের মনোযোগ কালকে কি করব, কালকে কি হবে। কারো ব্রেনে চলছে পরীক্ষার টেনশন, কারো প্রেমের টেনশন, কারো জায়গা সম্পত্তির টেনশন, কারো টাকা আয়ের টেনশন, যত রকমের টেনশন ডিপ্রেশন নিয়ে বসছেন। আপনি যদি আজকের এই কথাগুলি মনোযোগ দিয়ে শুনতে পারেন, ইমান যদি কামেল করতে পারেন, ইবাদত করবেন, জুবান দিয়ে যেটা চাইবেন সেটা হবে। মনে রাখবেন, আপনি যা চাইবেন তা কখনো হবে না যতক্ষণ পর্যন্ত না মালিক চাইবে, যতক্ষণ পর্যন্ত না মওলা চাইবে। কিন্তু আপনি যদি মওলার পথে চলেন, আপনি চাওয়ার আগেই মওলা আপনার সমস্ত অসম্পূর্ণ কাজগুলি সম্পূর্ণ করে দিবে, ঠিক না? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আপনাকে ইমানদার হতে হবে এবং পরহেজগার হতে হবে। নেককার যারা ইবাদত করে, পরহেজগার সে ব্যক্তি যে গুনাহ থেকে বাঁচে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
পরহেজগার সে ব্যক্তি যে নিজেকে গুনাহ থেকে হেফাজত করে, ছোট ছোট গুনাহ, গুনার দিকে খেয়াল রেখে চলে। নেককার বান্দা আর পরহেজগার বান্দা দুইটা একত্রিত হলে সলিহিন ডাকা হয় তাদেরকে। আউলিয়া কামিলি, ঈমান এবং সলেহ বান্দা, ইমানদার আর সলিহিন বান্দা যদি দুইটা ক্যাটাগরি একসাথে মিলে যায়, তাদেরকে আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আল্লাহর ওলি ডাকা হয়, আল্লাহর বন্ধু, ফ্রেন্ডস অফ আল্লাহ অলমাইটি হয়ে যায়। সাইয়েদনা গৌসে পাক সাইয়েদনা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা তেনার মাহফিলে বসেছেন, তেনার মাহফিলে বসেছেন। তেনার বেলায়েত শুধু তিনি পর্যন্ত সমাপ্ত নয়, যিনি নাযারতু ইলা বিলাদিল্লাহি জামিআন বলতেন যে আমি আমার হাতের তালুর মধ্যে আল্লাহর কুল কায়নাত দেখি। সুবহানাল্লাহ কয় না?
আমার হাতের তালুর মধ্যে আল্লাহর কুল কায়নাত দেখি। এগুলো বুঝার বিষয়। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। দুটো সলিউশন আল্লাহ দিয়েছেন, হকের মধ্যে থাকো, সবরে থাকো। ধৈর্যের সাথে থাকতে হবে এবং সবরে থাকতে হবে। ধৈর্যশীল এবং সত্যের সাথে যখন আপনি আঁকড়ে ধরবেন নিজেকে, তখন আর দুনিয়ার কোনো মানুষ আপনাকে পরাজয় করতে পারবে
না।
জান্নাত আপনার জন্য অপেক্ষা করবে। এই নসিহতগুলি সবসময় মনে রাখবেন। দুটা জিনিস সলিউশন। রব্বে করিম বলছেন, সময়ের কসম খেয়ে বলছি, তোমরা অবনতিতে আছো, হ্যাঁ, যদি উন্নতি চাও ইমানদার হও, পরহেজগার হও, রসুল প্রেম আঁকড়ে ধরো, আমার নামাজ সেজদা আঁকড়ে ধরো। দুইটা ধরার পরে এরপরও যদি দেখো ইমতিহান আসতেছে, পরীক্ষা আসতেছে, তাহলে সবর ধরো এবং সত্যের সাথে থাকো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এক শহর ছিল, মাওলানা রুম জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করছেন মাসনাবী শরীফে। একটা শহর ছিল, যে শহরে থার্টি ফার্স্ট নাইট পরে যখন একত্রিশে ডিসেম্বর শেষ হয়ে যেত, পহেলা জানুয়ারি অর্থাৎ বছরের প্রথম দিন, শহরের মধ্যে রাজার রাজ্যের যত প্রজারা আছে সবাই শহরের মধ্যে দাঁড়িয়ে থাকতো গেটের সামনে। চট্টগ্রাম গেট আছে না? আছে না আপনাদের চট্টগ্রাম গেটে ঢুকতে একটা বিশাল একটা গেট পড়ে কিনা? এটা থেকে শুরু হয় চট্টগ্রাম গেট, ঠিক কিনা? এরকম ওই শহরে বাগদাদের মধ্যে এক শহর ছিল, ওই শহরে গেটের সামনে সবাই দাঁড়িয়ে থাকতো। ফজরের পর পর যে ব্যক্তি ঢুকতো সবাই ধইরা বাইন্ধা তারা রাজা বানাই দিত। কি বানাইতো? রাজা, কিং, বাদশা, শহরের বাদশা। এখন এরকম ফার্স্ট জানুয়ারি, প্রথম জানুয়ারিতে কিংবা বছরের শুরুর প্রথম দিন এক ব্যক্তি শাকসবজি বিক্রি করতে ওই শহরে প্রবেশ করলো। সবাই ধরে বাইন্ধা বলে আপনাকে রাজা হতে হবে, বাদশা হতে হবে। বলে না, আমি কেন বাদশা হবো, কিসের জন্য হব? প্রথম কিন্তু একটু লোভ আসছে, পরে আবার ভয় পাচ্ছে। এত বড় শহরের কোন এরকম চট্টগ্রাম বা ঢাকা কোন সিটি নয়, একটা পুরো দেশ, দেশের রাজা, শহরের রাজা কিভাবে হতে পারে, কিভাবে দায়িত্ব পালন করব? সে চিন্তা করে বলতেছে না, হব না। বলে না, হতে হবে, আপনি না করলেও কোনো লাভ নেই, আপনাকে জোর জবরদস্তি হতেই হবে। বলে ঠিক আছে হব, তাহলে কি করতে হবে? বলে আপনি এক বছরের জন্য রাজা হবেন। পরে এরপরে পরে এরপরে হলো এক বছর পরে এই শহরের ওপারে একটা নদীর ওপারে একটা জঙ্গল আছে, শহরের শেষ প্রান্তে একটা নদী আছে, নদীর ওপারে একটা জঙ্গল আছে, ওই জঙ্গলে বাঘ ভাল্লুক থাকে, ওখানে আপনাকে রেখে আসবো। ওই বেচারা এটা শুই না বলে জীবনও তো না, এতক্ষণ তো একটু একটু মন চাইছে, এখন তো মইরা গেল। এক বছর পর এত করুণ ইতিহাস আমার জন্য অপেক্ষা করছে, আমি কোন দুঃখে রাজা হব? আপনাকে যদি এরকম সিচুয়েশনে দাঁড় করিয়ে বলে কিং হতে হবে, বাদশা হতে হবে, প্রাইম মিনিস্টার হতে হবে, হবেন? আওয়াজ দেন, হবে? হব না। বলে যে এক বছর আয়েশ আরামে থাকবো, এরপরে তো আমার জন্য আযাব অপেক্ষা করছে, ওই বাঘ ভাল্লুক আমাকে টেনে হেসে খেয়ে ফেলবে, কিসের জন্য হব? বলে শর্ত আপনাকে শুনিয়ে দিয়েছি, এখন রাজা হতেই হবে। এই শহরে প্রথম জানুয়ারি প্রথম বছরের শুরুতে যে প্রথম প্রবেশ করে তাকে এটা হতে হয়, কিছু করার নাই, জোর যার মূল্য তার হয়ে গেল। এখন এক বছর পাড়ি দিতে হবে। ওই লোক, ওই যুবক চিন্তা করছে কিভাবে এই সময়টা পাড়ি দেওয়া যায়। দেখেন গভীর খেয়াল, সে বসে বসে চিন্তা করে একটা দিন শেষ করলো। পরের দিন সে মন্ত্রীকে ডাক দিল, মন্ত্রী আমার, আমি যা বলবো, আমি তো রাজা, আমি যা বলবো সব কি হবে? বলে হ্যাঁ, আপনি যা বলবেন বাদশাহ নামদার তাই হবে। বলে আমি হুকুম দিচ্ছি, আমার যত ফাইটার আছে, ফাইটার যোদ্ধা যত প্রজা আছে তাদেরকে ডাকো। ডাকা হলো। বলে এদেরকে একটা বাহিনী বানাও। বাহিনী বানানো হলো। বলে ওই যে নদীর ওই পারে যাও, যাইয়া বাঘ ভাল্লুক যা আছে হিংস্র জানোয়ার সাইজ করো। সুবহানাল্লাহ কয় না? কথা বোঝা যাচ্ছে আমার? যুবক মনোযোগ, মনোযোগ, একদম কনসেন্ট্রেট। হেদায়েতটা এই কথা থেকে আসবে, হাদিস থেকে চলে আসবে ইনশাআল্লাহ। যখন বলতেছে যা ওই পারে গিয়ে সব ফাইটার দিয়ে সমস্ত যা আছে বাঘ ভাল্লুক সব শেষ করো, রাজার হুকুম অমান্য করার কোনো রাস্তা নাই। হুকুম অনুযায়ী আমল করা হলো, সব বাঘ ভাল্লুক মাইরা সাফ। এরপর বলতেছে আর্কিটেক্ট কারা আছে তাদেরকে ডাকো। এরপর বলতেছে যারা ফসল টসল কৃষক যারা থাকে, কৃষিজীবী, তাদেরকে ডাকো। ওই প্রজাদেরকে ডাকা হলো যারা ফল ফলাদি পালাইতে পারে, তারপরে যারা প্রাসাদ বানাতে পারে, ঘর বাড়ি বানাতে পারবে। এরকম দুই দলকে ডাকানো হলো। এক দলকে দায়িত্ব দিল, যাও ওই পারে জঙ্গল কেটে সাফ করো, ওখানে ফুল বাগিচার বাগান বানাও, ফল ফুলের বাগান লাগাও, সমস্ত ক্ষেত খামারের যত ব্যবস্থা আছে সবকিছু করো, কৃষি কাজ করো। আরেক দলকে বানানো হলো, যাও ওখানে সুন্দর করে একটা প্রাসাদ গড়ো। সুবহানাল্লাহ কয়। কথা বোঝা যাচ্ছে? এই দুনিয়ায় বসে, এই রাজ্যে, এই রাজ্যের মধ্যে বসে আরেক রাজ্যকে ঠিক করছে। এই দুনিয়াতে বসে আরেক দুনিয়া যেখানে তার আযাব অপেক্ষা করছিল, সে সেটাকে আবাদ করছে। ভাইরা আমার, বাবারা আমার, দেখা গেল আস্তে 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 তৈরি হতে হতে প্রাসাদ বানতে বানতে বছর খানিক হয়ে গেল। যখন বছরের প্রায় শেষ লগ্নে, তখন প্রাসাদও হয়ে গেল, ওই জঙ্গল তখন আবাদ হয়ে গেল, জনবসতি হয়ে গেল, ওখানের মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেল, কৃষি কাজ করে ওখানের মধ্যে ফল ফলাদি ফুল ফল দিয়ে ভরিয়ে দেওয়া হলো। যখন সব শেষ, বছর শেষ, এখন শর্ত অনুযায়ী রাজাকে ওই নদীর ওপারে রেখে আসবে। বলে ব্রিজ বানাও, শেষ সময় একটা ব্রিজ বানানো হলো নদীর এই পার থেকে ওপার। ব্রিজে করে ব্রিজের এই পারে যখন দাঁড়িয়ে আছে, মন্ত্রী থেকে প্রজারা সবাই চোখের পানি ছেড়ে কাঁদছে। বলে আপনি ওই পারে চলে যাবেন, আপনার জন্য মায়া লাগছে, আপনি এই বছর এক বছর এখানে এই রাজ্যের তো কোনো উন্নতি করলেন না, বসে বসে নিজের দালান কোঠা ওখানে ব্যবস্থা করলেন। বলে হ্যাঁ, আমি যখন জেনে গিয়েছি পরিণতি আমার এমন অবস্থা অপেক্ষা করছে, তখন আমি এই দুনিয়াকে আবাদ করি নাই, ওই দুনিয়াকে আবাদ করেছি। যেই দুনিয়াতে গেলে আমার জন্য আযাব অপেক্ষা করছে, যে দুনিয়াতে গেলে আমাকে বাঘ ভাল্লুক ছিঁড়ে হেসে খেয়ে ফেলবে, ওই দুনিয়াকে আমি আবাদ করেছি। মোরাল অফ the story হলো এটা। এই হৃদয়ের মধ্যে ভালোবাসাগুলি আল্লাহর ওলিরা শিখিয়েছেন, আর আল্লাহর ওলিদেরকে শিক্ষা দান করেন কে? আল্লাহ শিখিয়েছেন আল্লাহর ওলিদের মাধ্যমে আমাদের অন্তরের মধ্যে ভালোবাসা। তো যেই শহরে আল্লাহর ওলিরা আসেন, ওই শহরটা রহমতে ভরে যায়। ওই শহরের মধ্যে আল্লাহ যদি আযাব গজব নাজিল করে, ওলি আল্লাহদের উসিলায়, নেককার বান্দাদের উসিলায় আল্লাহ আযাব গজবগুলি তুলে নেয়। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
কত সাইক্লোন তুফান, আট নম্বর দশ নম্বর বিপদ সংকেত এই চট্টগ্রামে উঠে শুনি, কিন্তু কিছুই হয় না মাশাআল্লাহ। আল্লাহ হেফাজত করেন। এগুলোর কারণ, একমাত্র কারণ হলো আল্লাহর ওলিদের বদৌলত। এই চাটগামের ভূমি, চট্টগ্রাম ভূমি, বারাউলিয়া শহর বলে পটভূমি, এই শহরে আপনারা বসবাস করেন, আপনাদেরও বড় দায়িত্ব আছে। যারা মক্কায় বসবাস করে তাদের যেমন দায়িত্ব, মদিনায় যারা বসবাস করে তাদের যেমন দায়িত্ব, তেমনি ভাবে ওলি আল্লাহদের শহরে যারা বসবাস করে তাদেরও অনেক দায়িত্ব। ওই দায়িত্ব থেকে এই যুবকরা আজকে যারা মাহফিল সাজিয়েছে তারা হয়তো বা জানেও না, কিন্তু ওই দায়িত্বটা পালন করলো তারা। সুবহানাল্লাহ। সবকিছু কানেক্টেড, আপনার সাথে নিঃশ্বাস বাতাসের কানেক্টেড। আপনি নিঃশ্বাস ছাড়লে গাছপালা ওই হাইড্রোজেন ওটা নিয়ে বেঁচে থাকে, আর গাছপালা অক্সিজেন ছাড়লে আমরা মানুষ বেঁচে থাকি। মায়ের পেটে যখন পানির নিচে ছিলেন নয় মাস দশ দিন, দশ মাস দশ দিন, ওখানে তো কোনো অক্সিজেন প্রয়োজন হয় নাই। আপনি দুই মিনিট যদি পানির নিচে ডুব দিয়ে থাকেন, গিনেস বুকে নাম উঠবে আপনার। দুই দুই মিনিটের উপরে যদি থাকতে পারেন এক ডুব দিয়ে পানির নিচে, পুকুরে, নদীতে, সমুদ্রে আপনি যদি ডুব দিয়ে দুই মিনিটের উপরে থাকতে পারেন, গিনেস বুক অফ ওয়ার্ল্ডের মধ্যে আপনার নাম লিস্টভুক্ত হবে। কিন্তু নয় মাস দশ দিন, দশ মাস দশ দিন যে আপনি মায়ের পেটে ছিলেন, কোন নিঃশ্বাস আপনি নিয়েছেন? ওই মায়ের পেটের যে পানির থলের মধ্যে আপনি ছিলেন, আরে মা যখন আপনাকে দেখেছে তখন ভালোবেসেছে, আওয়াজ দেয় না। যখন বাবা দেখেছে তখন ভালোবেসেছে, যখন দাদা দাদি দেখেছে, নানা নানি দেখেছে, পাড়া প্রতিবেশী দেখেছে তখন ভালোবেসেছে। আপনি যখন ছোট্ট ছিলেন তখন আপনার একটা বার চিন্তা করুন, হারিয়ে যান, চোখ ছিল দেখতে পারতেন না, হাত ছিল ধরতে পারতেন না, পা ছিল চলতে পারতেন না, আপনার জেসেম ছিল কোনো কিছু করতে পারতেন না, পড়ে থাকতেন অবলার মতো, বাচ্চার মতো, শিশুর মতো পড়ে আছেন, পড়ে থাকতেন। ওয়া ওয়া করলে মার মাধ্যমে আল্লাহ খাবারের ব্যবস্থা করেছে। শহরের মধ্যে যারা থাকে, শহরে পয়দা, তারা অনেকটা একটু ফার্মের মুরগির মতো হয়, কিছু করতে পারে না। কিন্তু গ্রামের ছেলেগুলি পরিবারের সাথে থাকি, উঠানামা দেখে, জিন্দিগির অনেক তামাশা দেখে, জীবন তাকে কখনো হারায় কখনো জিতায়। এই অভিজ্ঞতা নিয়ে, এই এক্সপিরিয়েন্স নিয়ে সে যখন আগায়, তারাই তো দেশের মধ্যে ইতিহাসটা লেখে, ঠিক না?
ইরাদা করেন না একবার। ইন্নামা আমালু বিন্নিয়াত, একটাই তো, একটা কথা তো একটাই, ইন্নামা আমালু বিন নিয়াত, নিয়তের উপরই তো বরকত। বুখারী শরীফের প্রথম হাদিস, আর কিছু লাগবে না, আপনি নিয়তটা সহি করুন, শুধু সহি করুন যে আজকে থেকে পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। এই নিয়তটা মন থেকে যখন করবেন দেখবেন আর আপনার কিছু লাগবে না। আচ্ছা, ইবনে জাওজি আলাইহি রহমার একটা হাদিস বর্ণনা করে শেষ একটা হাদিস শুনিয়ে দিয়ে যাচ্ছে। আবু হাশিম আলাইহি রহমান নামে এক আল্লাহর ওলি ছিলেন। তিনি একদিন সফর করবেন, নদী পার হচ্ছেন, নদী পার হবেন, দেখেন নদীর মধ্যে দিয়ে এক বিশিষ্ট ব্যবসায়ী যাচ্ছে, অনেক ধন ধন ভান্ডার, তেনার অনেক টাকা পয়সা, কোটিপতি যাচ্ছে, তেনার সাথে এক মেয়েও আছে, বেগানা মেয়ের, বেগানা মেয়েকে নিয়ে যাচ্ছে। তখন তিনি ডাক দিলেন, আমাকে ওই পারে কি পৌঁছে দেওয়া যায়? মাঝি বলতেছে পুরা নৌকা বুকিং করেছে ওই কোটিপতি, যাবে না। আল্লাহওয়ালা সকল ছিল। ওই নৌকা থেকে মেয়েটা বলল যে আপনি ওনাকে দেখেন না, নৌকার এক সাইডে বসে থাকবে, সমস্যা নেই, পার করে দিই। এখন ওই ধনাঢ্য ব্যক্তি চিন্তা করলেন, ঠিক আছে, নিজের প্রেমিকা হতে পারে, সুমা মাআজ আল্লাহ। তো তার কথা শুনলো, হুজুর এক নৌকার এক কর্নারে বসে আছে। এখন ওই টাকাওয়ালা, ওই টাকা পয়সা যার ব্যবসায়ী, অনেক বড় তখনকার দিনে জমিদার, ওই জমিদার তো আনন্দ করতেছে, ওই নারী নিয়ে আনন্দ করছে, বেগানা নারী নিয়ে, নাউজুবিল্লাহ, মদ পান করতেছে। কিছুক্ষণ পরে হুজুরের দিকে, ওই আলেমের দিকে, আল্লাহওয়ালার দিকে মদটা আগাইলো। তখন ওই আল্লাহওয়ালা বলতেছে, আমি এগুলো পান করি না। খাবার দিল, খাবারটা খাইলো। খাবারটা খাওয়ার পরে ওই গান গাইতেছে, ওই নারী গান গাচ্ছে, জমিদার খুশি হচ্ছে, নৌকার মধ্যে ঢুলতেছে, শুনতেছে। তখন ওই আল্লাহওয়ালা কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখছে। কিছুক্ষণ পরে ওই জমিদার দেখলো যে কি ব্যাপার, এই হুজুর দেখি কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখছে। বলে আপনি এই গান পছন্দ করেন না? বলে আমি এইসব দুনিয়াবি গান পছন্দ করি না, আমি অন্য গান পছন্দ করি। বলে কোন গান, কোন সুর? তখন ওই আল্লাহওয়ালা একটু কোরআনে তেলাওয়াত শুরু করলো। ওই ব্যক্তি শুনে তার অন্তরের মধ্যে একটা কেমন জানি হালচাল হয়ে গেল। একটা জিনিস মনে রাখবেন, দুনিয়াতে যত মানুষই গুনাহ করে না কেন, তার কিন্তু গুনাহ করার আগে ভয় লাগে। আওয়াজ দেন, মনটা দুব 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 করতে থাকে, ভয় থাকতে থাকে, কেউ যদি দেখে, কেউ যদি দেখে, কেউ দেখলে তো এই গুনাহটা সম্পর্কে জানলে তো আমার শেষ, বাণিজ্য শেষ। চাক কিংবা না চাক, মানুষের ভয় কিংবা রবের ভয়, ভয় কিন্তু আসে, ঠিক না? এই গুনাহ করার আগে আপনার মন আপনাকে তাগিদ দেয়, তাগিদ দিতে থাকে। ওই রাজা, মনের মধ্যে একটা রাজা বসে থাকে, আপনার অন্তর, সে তাগিদ দিতে থাকে, এটা করিস না, এটা করিস না, এটা করিস না। কিন্তু যদি আপনি কোনো ভালো কাজ করতে থাকেন, দেখবেন মন এরকম খুশি হয় যা আপনার জেসম থেকে, অর্থাৎ আপনার চোখ দিয়ে পানি পড়তে থাকে।
কি ব্যাপার কান্না কান্না করছে কেন? এটা তো খুশির সংবাদ। বলে খুশির সংবাদ শুনে কান্না করছি, এত অধিক আনন্দ আসতেছে যে আনন্দের চোটে কান্না চলে আসছে। এরকম আমাদের হয় না? হয়। এই জেসেমটার উপর অনেক কিছু ডিপেন্ড করে। তো ভাইয়েরা আমার, বাবারা আমার, যখন হযরত আবু হাশেম আলাইহির রাহমা কোরআন তেলাওয়াত শুরু করলেন, ওই জমিদার দুনিয়াদার চোখের পানি ছেড়ে কাঁদছেন, কান্না করে ঠিক একই অবস্থায় আল্লাহ ওয়ালার কাছে বলতেছে, হুজুর জীবনে যত গুনাহ করেছি, এত গুনাহ করেছি, তিনি কি সত্যি আছেন? তিনি কি সত্যি আছেন? আল্লাহর ওলি আবু হাশেম আলাইহির রাহমা বলতেছেন, হ্যাঁ তিনি আছেন, তিনি আছেন। তাওবাতুন নাসুহা ওয়া তাওবাতুল ক্বাবলাল মাউত, মৃত্যুর আগে তওবা করে ফিরে আসুন, তিনি যে আছেন তাহলে বুঝতে পারবেন। সুবহানাল্লাহ। তিনি খালেস দিলে বলতেছে, আমি যদি তওবা করি আমাকে কি মাফ করবেন? বলে হ্যাঁ ক্ষমা করে দিবেন। তিনি তওবা করে ফিরে আসলেন। ফিরে আসার পর যত টাকা পয়সা ছিলেন সব দিনের পথে, আল্লাহ রাসূলের পথে খরচ করে একদম কাঙ্গাল, দিনের পথে কেমন জানি মাস্ত বেখুদ হয়ে গেলেন। ওই শায়েখের বায়াত হয়ে তেনার অনুসরণ অনুকরণ করে তিনি যেখানে যেভাবে চলতে বলে সেভাবে চলছে ফিরছে। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ, কোরআনের আয়াত অনুযায়ী বায়াত হলেন, মদিনাওয়ালার গোলামির মধ্যে নিজেকে শামিল করলেন, আল্লাহর বন্ধুত্ব নেওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য মনোনিবেশ জন্য করছেন। বছর যেতে যেতে পনেরো বিশ বছর কাটে গেছে। কেটে যাওয়ার পরে তখন সেই জমিদার, সেই দুনিয়াদার যখন আস্তে আস্তে আল্লাহওয়ালা হয়ে গেলেন, তখন শেখের কাছে এসে বলতেছে, শেখ জি বহুত আফসোস লাগতা है, আ দুনিয়া সে ये गिला है कि तू तू जरा देर से मिला है, জিন্দগি সে ये গিলা है कि তু যারা দের সে মিলা है। যদি একটু আগে আপনাকে পেতাম তাহলে জীবনটা আরো সুন্দর হতো, হয়তোবা আমি আর গুনাই করতাম না, হয়তোবা আল্লাহর রাস্তায় পথে চলে রাসূলুল্লাহর হতাম, আল্লাহর হতাম। এরকম দেখতে দেখতে অনেক বছর কেটে গেল, মওত চলে আসলো, ইন্তেকাল হয়ে গেল। ওই শায়েখ আল্লাহর ওলি বলতেছেন, আমি আমার বন্ধুকে, আমার মুরিদকে, আমার রুহানি সন্তানকে নিজে জানাজা দিয়ে দাফন করলাম, ছেড়ে আসলাম। বিশ পঁচিশ বছর সম্পর্ক ছিল, মায়া লাগছে, মায়া লাগছে যে কতদিন দেখি না। এই তো দুনিয়াদার ছিল, আয়াশি দুনিয়াদারের মধ্যে ডুবে থাকতো, যখন থেকে মদিনাওয়ালার হয়ে গিয়েছে, আল্লাহর হয়ে গিয়েছে, তার সাথে আমার বন্ধুত্বটা, মহব্বতটা এত এসেছিল। ইদারু যুকিরাল্লাহ, যখন একজন আরেকজনের দিকে তাকাতাম আল্লাহর কথা স্মরণ হতো, রাসূলুল্লাহর কথা স্মরণ হতো। যখন এমন অবস্থা হলো, এমন অবস্থা হলো, তার সেই আল্লাহ ওয়ালা বলতেছেন, আমি ওই রাতে যখন ঘুমালাম তখন সেই আল্লাহ ওয়ালাকে, সে যে দুনিয়াদার ছিল, জমিদার ছিল, তার সাথে আমার বন্ধুর সাথে দেখা হলো। আমি তখন বললাম, তুমি কেমন আছো বন্ধু? তখন বলতেছে, মুর্শিদ ইয়া শেখ, আমি ভালো আছি, আপনি আমার জন্য দোয়া করেন, আমি ভালো আছি। কবরে মদিনাওয়ালা আমাকে বুকে জড়িয়ে ধরেছে, বলেছে, বন্ধু তুই আমার গোলাম হস, আমার উম্মত হস, আমার আশিক হস, তুই দুনিয়াতে আল্লাহর পথে চলেছিস, ওলি আল্লাহদের সঙ্গ জ্ঞাপন করেছিস, ও কোন মা সাদিকিন জীবনটা পরিবর্তন করেছিস, দিলের দুনিয়াটা, দিলের দুনিয়া এবং এই দুনিয়া দুনিয়াটাকে তুই হাসানা করেছিস এবং অফিল আখিরাতে হাসানা করেছিস। ওয়াকিনা আযাবান নার, এখন জাহান্নামের আগুনটা তোর জন্য হারাম করে দেওয়া হয়েছে।
নবী আমাকে করে নিয়েছে, আপন করে নিয়েছে। তখন বলতেছে স্বপ্নের মধ্যে ওই শায়েখকে, কে হুজুর আমি এখন দুনিয়াতে যখন আপনার কথা অনুযায়ী আল্লাহর পথে চলেছি, এখন কবরটা আল্লাহ গুলজার বানিয়ে দিয়েছে, রাসূলুল্লাহর সাথে আছি, মদিনাওয়ালা ওয়াদা করেছেন যে আপনার সাথে মদিনাওয়ালার সাথে জান্নাতে আল্লাহর জান্নাতেও থাকতে পারবো। সুবহানাল্লাহ।
আল্লাহ।
খারাপ লাগছে বাবা? কোন ওলি আল্লাহর সঙ্গ আপন।